আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে ধূমপান সহ যে কোনো মাদকদ্রব্য গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করতে পারবে না। ধূমপায়ীরা সহকারী শিক্ষক নিয়োগে আবেদন করার অযোগ্য ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা। দ্বিতীয় সুখবর, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য তারিখ। বর্তমানে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে এবং এই পরীক্ষাটি পিএসসির মাধ্যমে নেওয়া হবে। পিএসসি সাধারণত পরীক্ষাগুলো সময়মতো সম্পন্ন করে, বেশি দেরি করে না। তথ্য অনুযায়ী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ডিসেম্বর মাসে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর নাগাদ এই পরীক্ষা নেওয়া হতে পারে। তবে প্রয়োজনে সময় আরও কিছুটা এগিয়ে আসতে পারে। তাই পরীক্ষার প্রস্তুতি এখন থেকে শুরু করা জরুরি। এখন পর্যন্ত পাওয়া সব ইঙ্গিত বলছে, আবেদন শেষ হওয়ার পরেই দ্রুত অ্যাডমিট কার্ড ও SMS notice প্রকাশ করা হবে। তাই হাতে সময় বেশি নেই, মাত্র 1 থেকে 1.5 মাসের প্রস্তুতি সময় ধরে পরিকল্পনা করুন। পরীক্ষা ডিসেম্বরের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই এখন থেকে প্রস্তুতি নিন, যেন হঠাৎ ঘোষণায় হতভম্ব না হন।